আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত। আজকের ব্লগটি হচ্ছে আমাদের মাদ্রাসাকে নিয়ে। তো মাদ্রাসার সমস্ত জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান।
কোরআন, কোরআন।
সরল পথের পয়গাম।
কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান। কোরআন, কোরআন।
মুখর সারা দিন রাত, বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।
قرآن والتبيان، نحن الخير بالتام، نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان، خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام.